টেন্ডারের টাকা বন্ধ করতে চাইছে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, আগামী পঁচিশ তারিখ দৈব শক্তি প্রয়োগ করে আর চার নম্বর বোতামটা টিপে সেই বাঘটাকে ইঁদুর করার প্রতিশ্রুতি আপনারা নিচ্ছেন কি নিচ্ছেন না? বলুন হাত তুলে, নিচ্ছেন কি নিচ্ছেন না? আমার আপনার সবার প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, জঙ্গলমহলের প্রার্থী, এত দিন ধরে তিনি মানুষের জন্য কাজ করেছেন। উনিশশো উনআশি সালে প্রথমবার জানুয়ারি মাসে জনপ্রতিনিধি বিধায়ক হয়েছিলেন। পরবর্তীকালে এই জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা জুড়ে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, জঙ্গলমহল এলাকায় তিনি যখন দায়িত্বে ছিলেন মন্ত্রী হিসেবে, একাধিক কাজ তার হাত ধরে হয়েছে। সেই শান্তিরাম মাহাতো, ভূমিপুত্র, পুরুলিয়ার মাটির যোগ্য সন্তান, তাকে চার নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আগামী দিন বহিরাগতদের বিতাড়িত করার সংকল্প আজকে আমাদের সভা থেকে নিতে হবে। আর পুরুলিয়া বিরোধীদের উচিত শিক্ষা দেওয়ার শপথ আমাদের সভা থেকে নিতে হবে। চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, ভোটটা এমন করে দেবেন যে মোদিজির হাতে যেমন রিমোট কন্ট্রোলের বোতাম আছে, আপনাদের হাতেও পঁচিশ তারিখ ইভিএম এর বোতাম আছে। মোদিজি আর জ্যোতির্ময় মাহাতো বোতাম টিপে আপনার টাকা বন্ধ করেছে, আর আপনি চার নম্বর বোতাম টিপে এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, জ্যোতির্ময় বাবুরা চোখে যেন পদ্ম ফুলের জায়গায় সর্ষে ফুল দেখে, এটা সবাইকে সুনিশ্চিত করতে হবে। আমি এটুকু বলে সকলকে ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা, জোহার জানিয়ে, অভিনন্দন জানিয়ে, বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। দুহাত তুলে বলুন জোর গলায়, মাথা উঁচু করে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।